নমস্কার, skill bangla channel এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজকের এই ভিডিওতে জিওপলিটিক্যাল কোনো আলোচনা করব না, কিন্তু এমন কিছু আলোচনা করব যাতে করে তোমরা যারা বয়সে ছোট, যারা সরকারি চাকরির স্বপ্ন দেখো, তাদের কাছে সরকারি চাকরি পাওয়ার একটা রাস্তা অন্তত দেখিয়ে দিতে পারবো। আর আপনারা যারা সিনিয়র রয়েছেন, বয়সে বড়, আপনাদের সন্তান, বাড়িতে কেউ বা কারোর ভাই বোন যদি থাকেন যে সরকারি চাকরির জন্য একবার চেষ্টা করে দেখতে চায়, তার জন্যেও অন্তত একটা রাস্তা খুঁজে পাবেন। তো প্রথম কথা দেখুন, আমাদের দেশে সেন্ট্রাল গভর্নমেন্টের বেশ কিছু রিক্রুটমেন্ট হয়, তার মধ্যে রেলওয়ে আছে, ব্যাংক আছে, এসএসসি আছে। এবার এর মধ্যে না ব্যাংককে আমরা বলি মূলত পিএসইউ, আরবিআই বাদ দিয়ে, যেটা সরাসরি সরকারি নয়, public sector undertaking. Railway railway সরাসরি সরকারি, কিন্তু রেলওয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট ইত্যাদি আস্তে আস্তে প্রাইভেটাইজড হয়ে যাচ্ছে। সেই দিক থেকে আমরা যদি পুরোপুরি সরকারি, সরকারি বলতে যা বোঝায় একদম ডিরেক্ট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু থাকে, সেটা হচ্ছে এসএসসির চাকরি। এসএসসি মানে এখানে স্কুল সার্ভিস কমিশন না, এসএসসি মানে staff selection commission. Staff selection কমিশনের পরীক্ষার মাধ্যমে প্রত্যেক বছর কেন্দ্র সরকারে প্রচুর রিক্রুটমেন্ট হয়। প্রচুর মানে হয়তো কয়েক লক্ষ ভ্যাকেন্সি নেই, কিন্তু আজকের চাকরির আকালের দিনে অন্তত আমি বলতে পারি প্রচুর। সেকেন্ড কথা, আগে না একটা প্রবলেম ছিল বাঙালি ছাত্রছাত্রীদের যে এই কেন্দ্র সরকারের যে পরীক্ষাগুলো হতো এগুলো হিন্দি ইংরাজিতে পরীক্ষা হতো এবং ইন্টারভিউ হতো। এখন এই প্রবলেম লাস্ট কয়েক বছর তুলে দেওয়া হয়েছে, মানে একেবারে হাতে গোনা কয়েকটা পোস্ট ছাড়া এখন আর ইন্টারভিউ হয় না। তার মানে ইন্টারভিউয়ের ঝামেলা নেই, কেবল রিটেন পরীক্ষা। এবং এই যে রিটেন পরীক্ষা, এই রিটেন পরীক্ষার মধ্যেও অনেকগুলো পরীক্ষাতে কোশ্চেন পেপার সম্পূর্ণ বাংলাতে হয়। হ্যাঁ, আবার কেউ ইংলিশ গ্রামার পরীক্ষাটায় বলবেন না যে বাংলায় কেন এলো না, আমি বলছি অঙ্ক, Reasoning, জিকে, জিএস এগুলো পুরো বাংলায় কোশ্চেন পেপার থাকে, যার ফলে ইন্টারভিউ নেই অনেক পোস্টে, অনেক পোস্টে কোশ্চেন বাংলা ভাষায়। এবং এর যে ন্যূনতম যোগ্যতা, দেখুন বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা লাগে, এর ন্যূনতম যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। অর্থাৎ একটি ছেলে বা মেয়ে যে জাস্ট মাধ্যমিক পাশ করেছে, ন্যূনতম যোগ্যতা, যে বাংলা ভাষায় পরীক্ষা দেবে, এমসিকিউ পরীক্ষা দেবে, কম্পিউটারে রাইট আনসারটায় জাস্ট ক্লিক করতে হবে, যার বিভিন্ন পোস্টে কোনো ইন্টারভিউ লাগবে না, সে ডিরেক্ট কেন্দ্র সরকারি চাকরি পেতে পারবে। যার নিজের জীবনটা যে কেবল সুরক্ষিত হচ্ছে তা নয়, সে তার গোটা পরিবারটাকে আর্থিকভাবে সুরক্ষিত করে নিতে পারছে এবং নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত করার পর আশা তো এটুকু করব যে সে তার চারপাশেও বেশ কয়েকটা পরিবারকে অন্তত প্রভাবিত করতে পারবে বেটার লাইফস্টাইলে উঠে আসার জন্য।
তো এই ব্যাপারটায় কিভাবে একটা ছেলে বা মেয়ে, আমাদের রাজ্যের সাধারণ মেরিটের ছেলে মেয়ে, সে ঠিকঠাকভাবে প্রস্তুতি নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য পরীক্ষায় বসে চাকরি পেতে পারে, এইটা সম্পূর্ণভাবে গাইড করার জন্য আমি ডেকে নেব প্রথমেই ক্যামেরার সামনে অপূর্ব স্যারকে। অপূর্ব স্যারের সঙ্গে আপনাদের অনেকের পরিচয় আছে, যাদের পরিচয় নেই skill bangla চ্যানেলে আমি পরিচয় করিয়ে দেব যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই যে আমাদের ইনস্টিটিউট, এটা তো সারা ভারতবর্ষব্যাপী ইনস্টিটিউট এবং লাস্ট সতেরো বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন ভাষায় বিভিন্ন জায়গায় আমরা ছাত্রছাত্রীদের পড়াচ্ছি। দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য বাংলা ভাষায় পড়াশোনার ব্যবস্থা শুরু করেছিল এবং শুরুর দিন থেকে এই পশ্চিমবঙ্গের যে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের ডিপার্টমেন্ট, তার এই টোটাল ডিপার্টমেন্টের যিনি প্রথম শিক্ষক তিনি হচ্ছেন অপূর্ব স্যার। তো একেবারে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের যে প্ল্যানিং, সেই প্ল্যানিং শুরু হয়েছিল অপূর্ব স্যারের হাত ধরে এবং দীর্ঘ এতগুলো বছর ধরে অপূর্ব স্যার প্রত্যেকটা দিন বাংলার ছাত্রছাত্রীদের সহজভাবে অথেন্টিকভাবে ইংরাজি শিখিয়ে যাচ্ছেন। স্যার ইংরাজির শিক্ষক এবং আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে এসএসসির দায়িত্বপ্রাপ্ত মেন্টার উনি, অর্থাৎ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী যারা সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসির পরীক্ষা দেওয়ার জন্য আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে আমাদের ইনস্টিটিউটে অনলাইনে বা অফলাইনে ভর্তি হয়, পড়াশোনা করে, তাদের ইংলিশটা যেমন উনি পড়ান, টোটাল কোর্স দেখভালের যে দায়িত্ব, সেই দায়িত্বটাও অফিসিয়ালি অপূর্ব স্যারের হাতেই রয়েছে এবং সফলভাবে উনি এটা পালন করছেন। একের পর এক ব্যাচ থেকে আমাদের সাফল্যের সঙ্গে ছাত্রছাত্রীরা চাকরির পথে এগিয়ে যাচ্ছে। আমি অপূর্ব স্যারকে প্রথমেই skill bangla র সমস্ত দর্শকদের তরফ থেকে স্বাগত জানাবো চ্যানেলে এবং স্যারকে রিকোয়েস্ট করব যেন যারা কিছুই হয়তো এসএসসির ব্যাপারে জানেন না তারাও যাতে বুঝতে পারেন টোটাল পরীক্ষা পদ্ধতিটা এবং দু হাজার ছাব্বিশ সালে কি কি পরীক্ষা আমাদের পরপর ক্যালেন্ডারে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা যদি আপনি একটু ডিটেলে ক্লিয়ার করে সবাইকে বলে দেন তাহলে skill bangla চ্যানেলের মাধ্যমে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পশ্চিমবঙ্গের বহু মানুষ উপকৃত হবে। Sir
Thank you sir, thank you Subhadip sir, এবং সকলকে স্বাগত আমাদের আড্ডা twenty four seven skill Bangla চ্যানেলে। আমি তোমাদের অপূর্ব স্যার। আজকে তোমাদেরকে এসএসসি পরীক্ষা অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষার ব্যাপারে যাবতীয় সমস্ত তথ্য আজকে আমি তোমাদেরকে দিয়ে দেবো। দেখো, প্রথমে হচ্ছে এটার যে ন্যূনতম যোগ্যতা সেটা হচ্ছে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং হচ্ছে স্নাতক বা গ্র্যাজুয়েশন। আমরা যদি দেখি যে আমাদের দু হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার যদি দেখি, এই ক্যালেন্ডার কিন্তু দু হাজার পঁচিশে চব্বিশে সব বছরই বেরিয়েছিল এবং আগামী দিনেও বেরোতে থাকবে। এই সেন্ট্রাল গভর্নমেন্টের যে রিক্রুটমেন্ট এটা কোনোদিনও বন্ধ হবে না, কারণ এটা হচ্ছে একদম কোর সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ জব এবং তার নিচে যে সমস্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচারের কাজকর্ম হয়, সেটার হিসেব রাখা, সেটার খরচা, তার প্ল্যানিং, এই সব কিছুই কিন্তু এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশনের কমিশনের মাধ্যমে, অর্থাৎ সেই সমস্ত সরকারি দপ্তরে কর্মরত মানুষদের হাত দিয়ে কিন্তু সেই প্ল্যানিংগুলো কিন্তু বাস্তবায়িত হয় আমাদের দেশে। তো চলো দেখে নেওয়া যাক কি কি পরীক্ষা আমাদের আছে এবং আমাদের কাছে কতটা সুযোগ আছে। প্রথমে বলি, এই এসএসসি সমস্ত পোস্ট মিলিয়ে প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট হাজার কিন্তু ভ্যাকেন্সি ন্যূনতম বার হয় এবং এটা কিন্তু বেশি হয়ে গেলে আশি হাজার নব্বই হাজারও চলে যায়। এবং আজকে তোমাদেরকে প্রথমে আমি যেটা বলবো এবং যেটা তোমাদেরকে সবার আগে জানতে হবে যে কোন পরীক্ষার জন্য কেমন এলিজিবিলিটি দরকার। প্রথমে আসি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে হচ্ছে SSC GD Constable. আমরা এখানে জিডি কনস্টেবলটাকে এই যে দিল্লি পুলিশ বা টেকনিক্যাল পুলিশ বাহিনী পরীক্ষার মধ্যে ফেলবো এবং আমাদের প্রধান ও সাধারণ স্তরের যে পরীক্ষাগুলো মেজর এবং জেনারেল লেভেল এক্সাম, সেইগুলোকে আমরা একদিকে ফেলছি। এইখানে প্রথমে এগুলোকে বলি, এটা হচ্ছে সব থেকে বেশি ভ্যাকেন্সি যারা দেয় যে সমস্ত পোস্ট, সেইগুলো চাকরির পরীক্ষা হচ্ছে এখানে। যেমন এসএসসি GD Constable দু হাজার পঁচিশ এবং চব্বিশ মিলিয়ে প্রায় এক লাখেরও ওপর কিন্তু ভ্যাকেন্সি দু বছর ধরে দিয়েছে SSC GD Constable. এখানে কি কি লাগে? এখানে শুধুমাত্র টেন প্লাস লাগবে, বয়স হতে হবে আমার কাছে আঠেরো থেকে তেইশ অবধি যারা বছর বয়সী রয়েছে, এবং জেনারেল যে এজ লিমিটটা সেটাই আমি বললাম। যারা রিজার্ভ ক্যান্ডিডেট যারা হচ্ছে এসসি এসটি ওবিসি, তারা আরও বেশি পাঁচ বছর বা ছ বছর তারা এজ রিল্যাক্সেশন পাবে। এবারে এই টেন্থ প্লাস আমরা এখানে চাকরিটা যে করলাম, এখানে কি আছে, এসএসসি GD Constable যেহেতু একটা সিআরপিএফ, তারপর আমাদের এনআইএ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা আমাদের যেগুলো সীমা সুরক্ষা বল, সেখানেও কিন্তু এখান থেকে নিয়োগ হয়। এটা হচ্ছে একটা ডিপার্টমেন্ট। এখানে এই দু হাজার ছাব্বিশ সালে আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে এবং পরীক্ষা এই মার্চ মাসেই স্টার্ট হবে। দু হাজার ছাব্বিশের পরীক্ষা আবার কিন্তু সামনের অর্থাৎ দু হাজার সাতাশ সালের মার্চ মাসে হবে। তো এক বছর টাইম আছে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার। এখানে শুধুমাত্র একটা এমসিকিউ টেস্ট হয়, একটা এমসিকিউ টেস্ট, একটা অবজেক্টিভ কোয়েশ্চেনের টেস্ট, কোনো ডেসক্রিপটিভ নেই, এবং এই এমসিকিউ পরীক্ষা বেঙ্গলি অর্থাৎ বাংলা ভাষায় দেওয়া যাবে। তার সাথে সাথে এমসিকিউ পরীক্ষা পাশ করার পরে একটা ফিজিক্যাল টেস্ট রাউন্ড হবে, যেখানে তোমাকে দৌড়াতে হবে এবং ফিজিক্যাল টেস্টটা দেওয়ার পরে যারা এখানে ক্যান্ডিডেটরা সিলেক্টেড হবে পুরোপুরি চাকরি পেয়ে যাবে। অ্যাকচুয়ালি তোমার নাম্বারটা এই এমসিকিউ পরীক্ষার মাধ্যমেই হবে, ফিজিক্যাল টেস্টটা শুধুমাত্র পাশ করতে হবে। এটা হয়ে গেল এসএসসি জিডি মাধ্যমিক পাশে। আর কি আছে মাধ্যমিক পাশে? এখানে দেখতে পাচ্ছি আমরা SSC MTS, এটা কিন্তু প্রতি বছর বেরোয় এবং এটা মাধ্যমিক পাশে আমাদের কিন্তু নিয়োগ হয়। SSC MTS এ আমাদের একটি এমসিকিউ পরীক্ষা হবে, একটি এমসিকিউ পরীক্ষা। এই এমসিকিউ পরীক্ষাতে আমাদের এরপরে কোনো রকম কোনো ফিজিক্যাল টেস্ট, কোনো ইন্টারভিউ, কোনো ডেসক্রিপটিভ কিচ্ছু নেই, কোনোটাতেই নেই। এবং যারা যারা এই এমটিএস এ যারা পরীক্ষা দেবে তারা কিন্তু আর একটা পোস্টের জন্য সুযোগ পাবে, সেটা হচ্ছে হাবলদার। বিভিন্ন সরকারি দপ্তরে যারা হাবলদার বা যে সমস্ত খুবই কনফিডেন্সিয়াল বা গোপন ফাইল সংরক্ষণের দায়িত্ব যাদের থাকে বা পুরো অফিস সংরক্ষণের দায়িত্ব যাদের থাকে, তারাই কিন্তু হচ্ছে হাবলদার। এবং এখানে এই যে হাবলদারের যে কাজ, সেইটার জন্য তোমাকে এমসিকিউ প্লাস একটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা ফিজিক্যাল টেস্ট কিন্তু দিতে হবে।
এই হয়ে গেল দুটো মাধ্যমিক পাশের আমাদের দুটো চাকরি, যেখানে MTS এবং এসএসসি জিডি দুটো মিলিয়ে প্রায় এক বছরে বলতে পারো যে ষাট থেকে সত্তর হাজার ভ্যাকেন্সি কিন্তু পেয়ে যাবে। নেক্সট হচ্ছে আমাদের এসএসসি সিএইচএসএল। এই সিএইচএসএল যেটা রয়েছে এটা হচ্ছে হায়ার সেকেন্ডারি, এইচএস মানে কি হায়ার সেকেন্ডারি। এবার হায়ার সেকেন্ডারি যেটা রয়েছে সেটা কি টুয়েলভ পাশে আমাদের চাকরি হচ্ছে। নেক্সট জিনিস, এটাতে কোনো ডেসক্রিপটিভ নাই, কোনো ইন্টারভিউ নাই। এখানে আমাদের দুটো পরীক্ষা হয়, দুটো এমসিকিউ পরীক্ষা, একটা হচ্ছে টিআর ওয়ান, একটা হয় টিআর টু। যারা টিআর টুতে কাট অফ ক্লিয়ার করে যাবে, কাট অফ বেরোয় একটা আমাদের প্রত্যেকটা হার্ড শিফট, সফট শিফট মানে ইজি শিফট নিয়ে, তো সেগুলোকে নিয়ে তারা একটা টোটাল রেজাল্ট বার করে। সেই কাট অফ ক্লিয়ার করলে টিআর টুতে, টিআর ওয়ানে জাস্ট পাস করতে হবে, টিআর টুতে কাট অফ ক্লিয়ার করলেই চাকরি। এবং এই সমস্ত জায়গায় বিভিন্ন রকম গ্রুপ সি পদে নিয়োগ হয়, যেমন ডেটা এন্ট্রি অপারেটর হয়ে গেল, জেএসএ বা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল মানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এই ধরনের পোস্টে কিন্তু আমাদের নিয়োগ হয়। নেক্সট এবার এটা তাহলে টুয়েলভ পাস হয়ে গেল, দুটো মাধ্যমিক পাস আমি বললাম, প্রত্যেক বছর বেরোয় এটা ভ্যাকেন্সি। এবার হচ্ছে এসএসসি সিজিএল, এটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস। এই গ্র্যাজুয়েশনেও আমাদের টিআর ওয়ান এবং তার সাথে টিআর টু পরীক্ষা হয়, এবং এরপরে একটা স্কিল টেস্ট হয়, সেই স্কিল টেস্টটা আমাদের সিএইচএসএল এও হবে, সেটা টাইপিং এর টেস্ট। টাইপিংয়ে একটা নির্দিষ্ট স্পিড দেওয়া হয়, সেই স্পিডটা তোমাকে মেনটেন করতে হবে, সেই রকমই একটা কাজ বা ডেটা এন্ট্রি কাজ দেবে, সেই কাজটা তোমাকে বা টাইপ করে তোমাকে সেই কাজটা সময়ের মধ্যে শেষ করতে হবে। ওটা শুধুমাত্র পাশ করতে হয়, ওটাতে কোনো নম্বর নেই। এখানে যে নম্বরটা দেখা হবে সেটা শুধুমাত্র টিআর টু বা সেকেন্ড পরীক্ষাটার জন্য। এখানে সব পরীক্ষা আমাদের এমসিকিউ পরীক্ষা হয়, কোনো ডেসক্রিপটিভ নাই, কোনো ইন্টারভিউ নেই। এই এম টিআর টুটা পাশ করার পরেই একটা স্কিল টেস্ট হবে, টাইপিং টেস্ট। সেইটা যদি তুমি পাশ করে যেতে পারো, ওটা তোমাকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। ইভেন আমাদের ব্যাচেও আমরা শেখাই টাইপিং কি করে স্পিডে টাইপিং করতে হয়, স্পিড কি করে বাড়ানো যায়। সেই টাইপিং টেস্ট হয়ে গেলেই এসএসসি সিজিএল পরীক্ষা দেওয়া যাবে। এবারে হচ্ছে এর মধ্যে এসএসসি সিএইচএসএল, MTS এবং এসএসসি জিডি এই তিনটে পরীক্ষা আমরা বাংলায় দিতে পারি। কি কি এই তিনটে পরীক্ষা? S S C G D, S S C M T S, S S C C H S L আমরা বাংলায় দিতে পারি। এসএসসি সিজিএল বাংলায় দেওয়া যায় না, এটা ইংরেজি এবং হিন্দিতেই দেওয়া যায়, আর কোনো রিজিওনাল ল্যাঙ্গুয়েজে এই পরীক্ষা দেওয়া যায় না। এটা হচ্ছে সর্বোচ্চ পদ, এটা হচ্ছে আমাদের গ্র্যাজুয়েশন লেভেলে। মাধ্যমিক লেভেলে আমাদের MTS এবং এসএসসি জিডি এবং এসএসসি সিএইচএসএল আছে। এবারে চলে আসি টেকনিক্যাল এবং পুলিশ বাহিনীর পরীক্ষা। এখানে টেকনিক্যালের সাথে সাথে দিল্লি পুলিশের মধ্যে যে সমস্ত টেকনিক্যাল পোস্ট রয়েছে, যেমন ওয়্যারলেস অপারেটর রয়েছে, যেখানে বিভিন্ন শহরের যে সমস্ত খবরাখবর, একটা সিটি চালাতে গেলে বিভিন্ন জায়গায় কীরকম রাস্তার পরিস্থিতি, কীরকম লোকালিটির পরিস্থিতি, সেগুলোকে ঠিকঠাক হেডকোয়ার্টার্সে পৌঁছানো, ইন্টারপ্রিট করা, সমস্ত কাজ কিন্তু দিল্লি পুলিশ সিপিওর মধ্যে যেটা ওয়্যারলেস আমাদের অপারেটর হয়, এটা হাওলদারের একটা কনস্টেবলের পোস্ট থাকে, সেখানে তুমি এই ধরনের কাজগুলো খুব করতে পারবে, রোমাঞ্চকর কাজ। এবারে দিল্লি পুলিশের সিপিও অর্থাৎ সাব ইন্সপেক্টরের পদের জন্য এইখানেই পরীক্ষা হয়, এই দিল্লি পুলিশের পরীক্ষা। এটাও আমাদের এসএসসি দিল্লি পুলিশ কনস্টেবল এবং S S C Delhi police sub inspector এই দুটো পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হয়। নেক্সট হচ্ছে এসএসসি জি, এটা টেকনিক্যাল জায়গা, জুনিয়র ইঞ্জিনিয়ার এবং হচ্ছে স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফার হচ্ছে যারা স্টেনোগ্রাফিতে করতে পারেন তাদের ক্ষেত্রে একটা এখানে টেস্ট করে নেওয়া হয় তারা স্টেনোগ্রাফি পারে কিনা। বাট এক্ষেত্রেও সেমভাবে একটি করে এমসিকিউ পেপার তোমাকে দিতে হবে, একটাই করে M C Q paper, one M C Q paper তোমাকে দিতে হবে, ঠিক আছে, প্রত্যেকটার জন্য। এখানে টিয়ার ওয়ান টিয়ার টু ব্যাপার নেই, এখানে একটাই টিয়ার করে রয়েছে, এখানে টিয়ার টু এর ব্যাপার নেই। তবে জেনারেল জুনিয়র ইঞ্জিনিয়ার যেটা, এটা পুরোপুরি টেকনিক্যাল, এখানে বিটেক বা ডিপ্লোমা থাকতে হবে, তবেই গিয়ে তুমি জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। এটা অনলি ফর ইঞ্জিনিয়ার্স। কিন্তু স্টেনোগ্রাফারটা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এখানেও কিন্তু বয়স আমাদের একুশ থেকে পঁচিশ এবং একুশ থেকে সাতাশ অবধি রয়েছে। যেরকম সিএইচএসএল এ আমাদের যে বয়স, সেই সিএইচএসএল এর বয়স কিন্তু আঠারো থেকে সাতাশ বছর। MTS এর জন্য যে বয়স সেটা হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছর এবং সাতাশ বছর, এবং তার সাথে সাথে সিএইচএসএল হচ্ছে আঠারো থেকে আমাদের সাতাশ বছর। এইরকমই আমাদের বিভিন্ন বয়সের সীমার মধ্যে আমাদের কিন্তু পরীক্ষায় বিভিন্ন পোস্টে নিয়োগ হয়। এসএসসি সিজিএল এর কথা বলি, এটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা হলেও এর মধ্যে কিন্তু গ্রুপ বি পদ, অর্থাৎ তোমরা গেজেটেড পদ অবধি কিন্তু যেতে পারো একটা পরীক্ষা দিয়ে, কারণ এখানে প্রচুর রকমের পোস্ট, যেমন Intelligence Bureau, National Investigation Agency, Auditor General, Income Tax Department, এই সমস্ত জায়গাতে, এবং তার তাছাড়াও বিআরও, যেরকম বর্ডার রোড অর্গানাইজেশনস যেগুলো থাকে, ইনফ্রাস্ট্রাকচার যে সমস্ত ডিপার্টমেন্ট আছে সেন্ট্রাল গভর্নমেন্টে, সেই সমস্ত জায়গায় কিন্তু বড় বড় পদে যদি তোমাকে বসতে হয় বা চাকরি পেতে হয়, ইভেন এখান থেকে এখন প্রায় এক লাখের ওপরেও কিন্তু মাসিক স্যালারি হয়ে গেছে। তো যারা যারা এখনো ভাবছো যে লাইফে কি করব, ভাই সামনে কিন্তু অপরচুনিটি প্রচুর আছে। সামনে যে অপরচুনিটিটা রয়েছে এটা বিশাল অপরচুনিটি, এবং এটার জন্য শুধু পড়তে হবে চারটে সাবজেক্ট। কটা সাবজেক্ট পড়তে হবে? জাস্ট চারটে সাবজেক্ট। আমি দেখিয়ে দিচ্ছি কি কি সাবজেক্ট পড়তে হবে আমাদেরকে। আমাদেরকে পড়তে হবে শুধুমাত্র কি কি? ম্যাথ, আমাদেরকে পড়তে হবে ইংরেজি, আমাদেরকে পড়তে হবে জিকে এবং জিএস, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল স্টাডিজ, তার সাথে আমাকে পড়তে হবে Reasoning, এটা তোমাদের শুভদীপ স্যারই কিন্তু পড়ান, এবং তার সাথে সাথে আমাদেরকে পড়তে হবে কম্পিউটার। এই যে জিনিসটা, এই কম্পিউটারে খুব বেসিক নলেজ লাগে, একদম বেসিক নলেজ। এই যে চারটে, এক দুই তিন চার পাঁচ, এই চারটে সাবজেক্ট পড়তে হবে। কোন লেভেলে পড়তে হবে? Class eight, class nine, class ten, C B S E board. আমরা বেশিরভাগই লোকজন বাংলা মিডিয়ামে পড়ে এসেছি, তবে এখন সিবিএসই বোর্ডে কিন্তু এনসিইআরটি যে সমস্ত বইগুলি বেরোচ্ছে সেগুলো কিন্তু বাংলা ভাষাতেও বেরোচ্ছে, অর্থাৎ এগুলোতে এখন আর ভাষার সেই যে ব্যারিয়ার, যে ভাষার যে বাধা, সেটা কিন্তু আর নেই। তো বেঙ্গলিতেও তুমি এনসিইআরটি বই পড়ে তোমরা এই পরীক্ষা দিতে পারো। Class eight nine ten C B S E বোর্ডকে ফলো করছে, শুধুমাত্র এই লেভেলের মধ্যেই কোশ্চেনগুলো ঘোরাফেরা করে। এরপরে আমাদেরকে যেগুলো করতে হয় সেটা হচ্ছে আমাদের বুদ্ধিমত্তার পরিচয়, কারণ এগুলো সাবজেক্টের ওপর তোমাদেরকে অ্যাপটিটিউড কোয়েশ্চেন আসে। এবারে বলি অ্যাপটিটিউড কোয়েশ্চেন জিনিসটা কি। অ্যাপটিটিউড কোয়েশ্চেন হচ্ছে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা কলেজের পরীক্ষা থেকে একদম আলাদা।
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা কলেজের পরীক্ষা দেওয়ার পরে আমরা কোনো একটা নতুন ক্লাস, নতুন একটা ইয়ারে আমরা আমরা যেতাম। অর্থাৎ এগুলো এক্সাম হচ্ছে এক্সাম অফ অ্যাডিশন, অ্যাপটিটিউডের পরীক্ষা হচ্ছে এক্সাম অফ এলিমিনেশন। মানে তোমার পাশের জন যদি ভালো পরীক্ষা দিয়ে দিল তোমার থেকে, তাহলে তুমি গেলে। তাই জন্য আমাদেরকে যেটা করতে হয়, এখানে অ্যাপটিটিউড টেস্টে আমাদেরকে পড়ার থেকে বেশি প্র্যাকটিস বেশি করতে হয়, math, English, G K G S, reasoning এবং কম্পিউটারের প্রশ্ন প্রশ্নপত্র। এবং এগুলো সময় থাকে, সময় বাঁধা থাকে, বিভিন্ন পরীক্ষার জন্য আমাদের সময় বাঁধা। তবে হ্যাঁ, মজার ব্যাপার যে এই প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু যেটা আমাদের এমসিকিউ পরীক্ষার সিলেবাস, সেই সিলেবাস পুরোপুরি একই। অর্থাৎ কোনো পরীক্ষার জন্য আলাদা করে কিছু পড়ার দরকার নেই। একটা সিলেবাস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা পরীক্ষা, তার সাথে জুনিয়র হিন্দি ট্রান্সলেটার আরও অনেক পোস্ট আছে, S S C selection post, phase exam, Delhi police constable এবং হেড কনস্টেবল। প্রত্যেকটা পরীক্ষার এখানে সম্ভাব্য সময়সূচি আমি এখানে দিয়ে রেখেছি। আমি চাইবো যে আপনারা বা তোমরা এটাকে পুরোপুরি স্ক্রিনশট নিয়ে নিতে, তাহলে পুরোপুরি ম্যাপ হয়ে যাবে যে আমার কাছে কতদিন টাইম আছে পরীক্ষাগুলো ক্র্যাক করার জন্য। এই সিলেবাসটা সেম, তাই জন্য আমাদেরকে বিবিধভাবে পড়ার দরকার নেই। আমরা জিনিসটাকে সাবজেক্টিভলি পড়বো না, আমরা পড়বো অবজেক্টিভভাবে। এবং এটার জন্য প্রস্তুতি নিতে তোমাকে জাস্ট দু থেকে তিন মাস লাগবে সিলেবাসটা শেষ করতে, বাকি পুরো টাইমটাই চলে যাবে প্র্যাকটিসে। টেস্ট সিরিজ, মক টেস্ট, যে যত বেশি কোশ্চেন অ্যান্সার করবে, এমসিকিউ প্র্যাকটিস করবে বাড়িতে, সে তত বেশি চাকরি কাছাকাছি পৌঁছাচ্ছে। এবার আমি চলে আসি আরো বেশ কিছু ইনসাইটস নিয়ে। প্রথমত আমাদের যে মুখ্য পরীক্ষাগুলো সেগুলো হচ্ছে S S C C G L, C H S L, G D constable, S S C M T S। এর মধ্যে GD Constable, MTS এগুলো হচ্ছে মাধ্যমিক পাস এবং সিএইচএসএল হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। এই তিনটে পরীক্ষা বাংলাতে দেওয়া যাবে। এবং তার সাথে এসএসসি সিজিএল হয়ে গেল, টিআর ওয়ান টিআর টু আমি বলে দিয়েছি এখানে টাইম লাইন কবে থেকে হবে, কোন পরীক্ষা, টিআর ওয়ান আগে হবে তারপর টিআর টু হবে। আমি এই পরীক্ষাগুলোর ব্যাপারে প্রত্যেকটা পোস্টের ব্যাপারে ডিটেল ভিডিও আমি স্কিল বাংলাতে অবশ্যই দিয়ে দেবো। তার জন্য তোমাদের যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে যে স্যার আমাদের কোন পোস্টের জন্য বা কোন পরীক্ষার জন্য প্রচন্ড স্যার ইন্টারেস্ট রয়েছে, এই ব্যাপারে ডিটেলস দিন, আমি অবশ্যই সেই রকম ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। এরকম ফেব্রুয়ারি থেকে এপ্রিল দেখো দু হাজার ছাব্বিশ, আমাদের কাছে কিন্তু সময় কম নেই, সময় কিন্তু ভালোই আছে। এই অগস্ট থেকে সেপ্টেম্বর পরীক্ষা একটু দেরি হলে অক্টোবর নভেম্বর নাগাদ হয়। এবং এই পরীক্ষা কিন্তু প্রত্যেক বছর নিয়ম করে ক্যালেন্ডার বের করে হয়। মানে আজকে যারা বিগিনার, যারা প্রথমবার প্রস্তুতি শুরু করছো, জাস্ট কলেজ পাশ করেছো বা মাধ্যমিক পাশ বা উচ্চ মাধ্যমিক পাশ করে ভাবছো কি করবে, তাদের জন্য এটা কিন্তু একটা অপরচুনিটি বা সুযোগের দরজা। এবং অনেকেই লড়াই থেকে হেরে যায়, কিন্তু এই লড়াইটা এমন একটি লড়াই যে লড়াইটা লড়লে অবশ্যই তুমি সাফল্য পাবে এবং তার সাথে সাথে এই লড়াই থেকে যে তুমি এক্সপিরিয়েন্সটা পাবে, সেই এক্সপিরিয়েন্স তোমার আগামী দিনে নিজের আগামী জেনারেশন, তোমার আশেপাশের লোকজনকে তুমি প্রভাবিত করতে পারবে, নিজের লাইফস্টাইল এবং নিজেদের এডুকেশন, তার সাথে সাথে নিজেদের থট প্রসেসকে ডেভেলপ করার। কারণ এখানে এমন এমন সাবজেক্ট এবং এমনভাবে পড়ানো হয়, যেমন Reasoning, অঙ্ক, ইংরেজি, এই সাবজেক্টগুলোকে বা জিকে জিএস সাবজেক্টগুলোকে খুবই বুদ্ধিমত্তার সাথে পড়তে হয়, যার ফলে আমাদের মধ্যে কগনিটিভ এবিলিটি অর্থাৎ ইন্টেলিজেন্সের বাড়ে, যেটাই এখানে অ্যাকচুয়ালি চাওয়া হয় এই ধরনের পরীক্ষাগুলোতে। এবারে আসি আমাদের যে সমস্ত পরীক্ষাগুলো খুব মেন মেন সেগুলো তো আমি তোমাদেরকে বলে দিলাম, তার সাথে সাথে আরও যে বিবিধ পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি অবশ্যই এই প্রত্যেকটা পরীক্ষার যে যেমন যেমন বয়স লাগে, যেমন যেমন এডুকেশনাল কোয়ালিফিকেশানস লাগে, কি কি রকমের টেস্ট করতে হয়, স্কিল টেস্ট কি কি লাগে, এই সমস্ত বিষয় নিয়ে এই skill bangla চ্যানেলে আমি অবশ্যই আরও ভিডিও দেবো। কিন্তু তার জন্য এই ভিডিওটাকে অবশ্যই লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করে নিতে হবে এক্ষুনি skill bangla চ্যানেলটিকে, যাতে এই ধরনের ভিডিওসগুলো অনেক আগেই তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা প্রস্তুতিও শুরু করতে পারো পরীক্ষার নোটিফিকেশান বেরোনোর অনেক আগে থেকে। কারণ আমাদেরকে রিভিশনও করতে হবে এই পরীক্ষাগুলোর জন্য, সেই মাধ্যমিকের পড়াশোনাগুলোই করতে হবে, কিন্তু একটু নতুন আন্দাজে, নতুন স্টাইলে। তো যদি তোমরা এই এখানে আমাদের কাছে পড়তে চাও, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বাংলার কাছে যদি পড়তে চাও এসএসসি নিয়ে, তাহলে আমাদের স্টাফ সিলেকশন কমিশনের ফাউন্ডেশন ব্যাচ আছে, যেটা সম্পূর্ণভাবে এসএসসি যত পরীক্ষা আছে তার সাথে সাথে এসএসসির সাথে রেলের পরীক্ষাও কভার হয়ে যাবে। ইভেন আইবি, যেটাকে বলি আমরা ইন্টেলিজেন্স ব্যুরো, যেটা ডিটেকটিভের পরীক্ষা, সেই পরীক্ষাও কিন্তু এইখান থেকে পড়েই তোমরা দিতে পারবে। এখানে টাইপিং টেস্টেরও ভিডিও আমরা দিয়ে রেখেছি। আগামী দিনে আমরা আরও স্টেনোগ্রাফারের ভিডিওস এবং টাইপিংয়ের আরও বেশ কিছু ক্লাসেস অ্যাড করব। তারপরে তোমরা দেখে নিতে পারো এখানে ডবল ভ্যালিডিটি, অর্থাৎ আজকে তোমরা যদি ব্যাচে ভর্তি হও তাহলে দু বছর ধরে তোমরা এই ব্যাচের ক্লাসেসগুলো করতে পারবে এবং আজকে ডিসকাউন্টও রয়েছে। সেকেন্ড ফেব্রুয়ারি থেকে ক্লাস যা স্টার্ট হয়েছে, এখনও অনেকটা এগোয়নি, তবে ক্লাসের ভিডিওস তুমি পেয়ে যাবে ক্লাসে ভর্তি হলে, অর্থাৎ ব্যাচে আসলেই। অনলাইন লাইভ ক্লাস মিস করলে ভিডিও থেকে যাবে, তাই কোনো ক্লাস মিস হওয়ার চান্স নেই। তেরোশো আশিখানা মক টেস্ট, যেটা সব থেকে আসল ব্যাপার এই ধরনের পরীক্ষা ক্র্যাক করার জন্য। যারা বাড়িতে শুধুমাত্র পড়বে মাধ্যমিকের মতো, তাদের কখনো চাকরি হবে না। তবে যারা না পড়ে বা কম পড়ে বেশি মক টেস্ট বা বেশি কোশ্চেন আনসার করবে, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং বিয়াল্লিশখানা ইবুক রয়েছে, একশো একানব্বইখানা ভিডিওস এবং ছখানা বই। এই পরীক্ষাগুলোর পড়াশোনা বা প্রস্তুতির সব থেকে ভালো ব্যাপার হলো এই প্রস্তুতি করতে কখনো বোর হবে না। কারণ কি, সবসময় আমরা কোশ্চেন আনসার কুইজের মধ্যে থাকবো, যার ফলে একটা উৎসাহ সবসময় লেগে থাকবে। এবং এইখানে ভর্তি হওয়ার জন্য এইখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো এসএসসি লিখে, আমি তোমাদেরকে আমাদের ফ্রি গ্রুপে অ্যাড করে নেবো। এইখানে আসলে গ্রুপের লিঙ্ক চলে যাবে, তুমি যখনই মেসেজ করবে গ্রুপে ভর্তি হয়ে যাবে বা গ্রুপে অ্যাড হয়ে যাবে। সেখানে আমি এই পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন রকম নোটস, বিভিন্ন রকম P D Fs, M C Qs, previous year question, সেগুলো সলিউশন করার বুদ্ধি, এগুলো আমি প্রোভাইড করতে থাকবো। এবং যদি তোমরা অনলাইন ব্যাচে অ্যাডমিশন নিতে চাও সরাসরি, তাহলে তোমরা এইখানে ভর্তি হতে পারো, ভর্তির জন্য কল করতে পারো, বা আমাকে এখানে এসএসসি লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, আমি গ্রুপের মধ্যে অ্যাড করে দেবো। তোমরা পড়াশোনাটা করা শুরু করো। যদি তোমাদের ভালো লাগে যে স্যার পড়াশোনাটা হচ্ছে আমার দ্বারা, বা যদি খুব কষ্ট হয় বা খুব ডিফিকাল্ট লাগে, মনে হয় যে স্যার আমার এখনো কনফিডেন্স আসছে না, তো ব্যাচে ভর্তি হতে হবে না। ইউটিউবে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বাংলা চ্যানেলে প্রত্যেক দিন ক্লাস হয়। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন আমাদের বাই বেঙ্গলি বলে একটি চ্যানেল আছে, যেখানে প্রত্যেক দিন কিন্তু এসএসসির ক্লাসেস হয় এবং সেখান থেকে তোমরা ফ্রি ক্লাসেস পেয়ে যাবে। ব্যাচে ভর্তি না হতে চাইলে কোনো ব্যাপার না, যদি কনফিডেন্স না পাও। আর যদি কারোর মনে হয় যে হ্যাঁ স্যার উৎসাহ পাচ্ছি, তাহলে তোমরা আমাদের ব্যাচে আসতে পারো, পড়তে পারো এসএসসি ফাউন্ডেশনের ব্যাচে, এবং যেখানে এসএসসির প্রত্যেকটা পরীক্ষায় কভার হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে সেশনটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এসএসসির এই জার্নিটা কেমন। এখানে কোনো রকম কোনো নলেজের থেকে বেশি আমাদের ব্যবহারিক যে বুদ্ধি, প্রয়োগমূলক যে বুদ্ধি, সেই বুদ্ধিটা আমাদেরকে এখানে কাজে লাগাতে হবে। শুধুমাত্র মুখস্থ বিদ্যা নয়, এখন সেই দিন চলে গেছে। এবং তার সাথে সাথে বাংলায় পরীক্ষা দিতে পারছো, ইন্টারভিউ নেই, ডেসক্রিপটিভ নেই, শুধু এমসিকিউ পরীক্ষা, পুরোটাই তোমার প্র্যাকটিসের ওপরে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। এবং সবথেকে বড় কথা, এক লাখের ওপরে বেতন হতে চলেছে আগামী দু হাজার সাতাশ আঠাশে এইটথ পে কমিশনের পরে। এইটথ পে কমিশনের পরে এখানে প্রায় গ্রুপ সি পদগুলিতেও তুমি এক লাখ টাকা বেতন তুলতে পারবে যদি এইটথ পে কমিশন চলে আসে। তো দেরি কেন, এখন থেকে প্রস্তুতি শুরু করতে হবে। নোটিফিকেশন বের হওয়ার অপেক্ষা করলে হবে না, চটপট করে প্রস্তুতি শুরু করে দাও। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন গুগল থেকে ফ্রিতেই তুমি নিয়ে নিজেরাই পড়তে বসে যেতে পারো, তবে পড়তে বসতে হবে আজকেই। আজকের জন্য এতটাই থাকলো। All the best for your exam, all the best for your career. এবং যারা যারা সিনিয়র আছেন, যাদের বাড়িতে কোনো ভাই বোন বা যাদের কোনো বাচ্চারা রয়েছে যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি শুরু করছে বা দিশা পাচ্ছে না যে কিভাবে নিজের লাইফটাকে সাজাবো, তো এসএসসি কিন্তু একটা দারুণ জায়গা শুরু থেকে তার জন্য প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। যারা বিগিনার তাদের জন্য একটা বিশাল সুযোগ এসএসসিকে নিজের টার্গেট বানানো। All the best for your exam.